দর্শক, এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মোরশেদুল আলম তরুণ। কেবল ছাত্রদলের রাজনীতি করার কারণেই ছিল তার অপরাধ। তার জীবনেও রয়েছে হাসিনার আমলে নিপীড়নের অসংখ্য ঘটনা। তার মুখ থেকে শুনব কেমন ছিল সেই সব দিনগুলোর কথা। মোর্শেদ, আপনাকেও স্বাগত জানাচ্ছি। দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে মোর্শেদের উপরে নির্মিত দুটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
মোরশেদ আলম তরুণের বাবার নাম ওহিদুল হক আর মায়ের নাম ফাতেমা বেগম। লক্ষ্মীপুর শহরের ১০ নম্বর ওয়ার্ডে তাদের বাড়ি। তিন ভাই চার বোনের মধ্যে তিনি ষষ্ঠ। পেশায় ব্যাংকার ওহিদুল হকের পুরো পরিবার জাতীয়তাবাদী ঘরানার। সে কারণে স্কুলে পড়া অবস্থায় ছাত্রদলের নেতৃত্বে চলে আসেন তরুণ। এরপর ২০০৭-২০০৯ সেশনে যথাক্রমে এসএসসি ও এইচএসসি পাশ করে ২০০৯-১০ সেশনে সমাজ বিজ্ঞান বিভাগে ভর্তি হন রাজধানীর তেজগাঁও কলেজে। কলেজের ভর্তি হওয়ার পর থেকেই ছাত্রদলের রাজনীতিতে আরও সক্রিয় হন তিনি। বর্তমানে তিনি তেজগাঁও কলেজ ছাত্রদলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে আওয়ামী নিপীড়নের অনেক স্মৃতি জমা রয়েছে মোরশেদ আলম তরুণের ঝুলিতে।
তরুণ, কোন জায়গা থেকে শুরু করবেন?
নির্যাতিত হয়েছি সেই ২০০৯-এর পর থেকে তো নির্যাতিত শুরু হয়েছে। অত্যাচার নির্যাতন জুলুমের মধ্যে দিয়ে আমাদের বেড়ে ওঠা। ২০১৭ সালে আমাদের তারেক রহমানের নামে একটি মিথ্যা মামলার রায় দেওয়া হয়। তো ওই মামলার রায়কে কেন্দ্র করে আমরা তেজগাঁও কলেজ ছাত্রদলের ব্যানারে আমরা একটি বিক্ষোভ মিছিল বের করি আমাদের গ্রিন রোডে। মোটামুটি মাঝপথে যাওয়ার পরেই আমাদেরকে চারপাশ থেকে পুলিশ ঘিরে ফেলে। ভাগ্যক্রমে ঘটনাস্থলে আমরা চারজন অ্যারেস্ট হই। ছোট ভাই আমাদের ক্যাম্পাসের তৎকালীন সময় তৎকালীন সাধারণ সম্পাদক নজরুল হাসান সোহেল ভাই, উনি সহ আমি আর আমাদের বর্তমানে এখন কুষ্টিয়া জেলা ছাত্রদলের সেক্রেটারি নিশান, তারপর ওর একটা ছোট ভাই আলামিন আমাদের ক্যাম্পাসের। তো আমরা চারজন একসাথে অ্যারেস্ট হই। তেজগাঁ থানায় আমাদেরকে নিয়ে যাওয়া হয়। তো তেজগাঁ থানার ওসি ছিল মোবারক ভাই, ওসি মোবারক, ঢাকা কলেজের বড় ভাই, ওইভাবে পরিচয় দিছে। ঢাকা কলেজ ছাত্রলীগের করতো, রাজনীতি করতো। তো নেওয়ার পরে বললো যে, প্রথমে বললো যে আমাদের তেজগাঁ কলেজের পাশে তেজগাঁ থানা, এই তেজগাঁ কলেজের বড় রাজনীতিবিদ আসছে, ওদেরকে একটু ভালোভাবে আপ্যায়ন করো। তো আমরা তো আসলে প্রথমে বুঝতে পারিনি আপ্যায়ন, আমরা ভাবছি যে উনি ঢাকা কলেজের বড় ভাই, আমরা তেজগাঁ কলেজ, পাশাপাশি তো দুইটা কলেজ, আমরা এক কলেজ আরেক কলেজের স্যাক্রিফাইস করি বা ভাই ব্রাদার হিসেবে একটা সম্পর্ক থাকতে পারে, হয়তো ওই আপ্যায়নের কথা বলছে। এখন এই আপ্যায়নটা কি সেটা তো পরে বুঝতে পারলাম। তো যাই হোক, খাবার দাবার নাই, যেভাবে গারদের মধ্যে পড়ে আছি। এরপরের দিন আমাদেরকে যথারীতি কোর্টে প্রেরণ, 10 দিনের রিমান্ড। আমাদের সাথে অনেকগুলো ককটেল পাইছে, এগুলো মরণঘাতী এই সেই, 10 দিনের রিমান্ড। ম্যাজিস্ট্রেট তাকায় বললো, 10 দিনের রিমান্ড চাওয়ার পরে ম্যাজিস্ট্রেট আমাদের দিকে তাকায় বলতেছে আপনাদের 10 দিনের রিমান্ড চাচ্ছে, 7 দিনের রিমান্ড মঞ্জুর করলাম। পরে কি মনে করে 4 দিনের রিমান্ড মঞ্জুর করলো। আমরা আসলাম, আসার পরে আমাদের গাড়িতে ঢুকানোর সময় কনস্টেবল বলতেছে, আর শুধু আল্লাহরে ডাকেন, জানেন আপনাদের কপালে কি আছে। বুঝতে পারলাম না কি হবে, মানে কি আমরা তো কোনো মার্ডার করিনি, সন্ত্রাস না, গুন্ডা না, চাঁদাবাজ না, কি হবে? এই আপনার রাত্রে 10:30 11টার পরে তৎকালীন এসআই জাকির, গোপালগঞ্জে বাড়ি, গোপালগঞ্জের সেই ছাত্রলীগ করতো, তার দায়িত্বে পড়ছে আমাদের মামলা। হঠাৎ করে ডাক দিয়ে রাত 11টার সময় এই ওঠ, মানে খুবই মুখের বিশ্রী স্ল্যাম ল্যাঙ্গুয়েজ ইউজ করে উঠলাম। এই দুইটার হ্যান্ডকাপ লাগা, দোতলা উঠাইলো, ওদের রিমান্ডের জন্য দোতলা একটা রুম আছে। ভাই রুমে যাওয়ার পরে আপনি রুমের সিনারি দেখলে তো আপনার নিজে পুরো অবাক হয়ে যাবেন যে এটা মানে এটা কি। এরপরে এখানে অটোমেটিক একটা ইয়ে থাকে, রশি থাকে, ওইটা এমনি পিছনে আপনার হ্যান্ডক্যাপের সাথে এমনি লাগায়, এটা তখন আপনার হাত অটোমেটিক এইভাবে উপরে উঠে যায়। এরপরে আপনার ওই যে 2-4 জন কনস্টেবল থাকবো, এরকম লাঠি থাকে, রোল, এগুলো রোলের মতো করে, এগুলা দিয়ে আপনার বেধড়ক পিটা। এরপরে মারতে মারতে আচ্ছা ঠিক আছে, এবার উপর থেকে নামাইলো, এবার উঠে আমার এক হাত ধরে বলে যে বল খালেদা, তা আমি বলি যে খালেদা, এই দেয় বাড়ি, আবার বলে যে বল জিয়া, আবার বলে জিয়া এর বাড়ি, এরপর আবার তারেক, আবার রহমান, মানে এভাবে আমাদেরকে মারে আর হাত আমরা বলি হ্যাঁ হাত নামায় উঠায়, মানে এক পর্যায়ে আমরা সেন্সলেস, ওকে ফাইন। এরপরে কই জানি না, এরপরে হঠাৎ করে সকালবেলা আবিষ্কার করি যে রুমের মধ্যে পড়ে আছে। এরপরে বুঝতে পারলাম এই যে আপ্যায়ন এগুলোরে বলে ঢাকা কলেজের বড় ভাইয়ের গিফট। এরপরে ব্যথা আপনার শুইতে পারতেছি না। এরপরে আসলো রাতে 3টার সময়, আমরা তো কোনো খবর নাই, ওই পাশের যে ছোটো ভাইটা ওইটা বললো যে তোরা তো মনে হয় শুইতে কষ্ট হয়, এই ওদেরকে 4টা কম্বল দেওয়া যায়। তো বলতেছে ভাই ওনাদের পুরো শরীরে মনে হয় ঝাঁঝরা করে ফেলছে, যদি কোনো মলম লাগে না। পরে কয় মানে খুব বাজে ভাষায় বললো যে আরও কিছু জানিয়ে দেবো। এরপরে ওই মায়ের 2 দিন চলে গেল। এরপরে 3 দিনের দিন কোনো এক মাধ্যম থেকে শুনলাম, বললো যে আমাদের 4 জনের জন্য টাকা দেওয়া হয়েছিল। পরে বলছে যে টাকা ম্যানেজ হয়েছে 4,75,000 থাক। পরে আমার বলে যে, পরে আমি লাস্টে উঠে বলতেছি ভাই আমার আর কি রিমান্ড আছে, মানে কোনো মতে হাত উঠাইতে পারতেছি না, বাম হাত উঠাই বলতেছি ভাই আর কি রিমান্ড আছে। তখন আমার গালি দিয়ে বলতেছে যে মানে সে আমার বাসা এসে গেছে, বাম হাত উঠাইছিস কা, ডাইন হাত উঠাই বলতে পারস না। এরপরে রিমান্ডে আমাদের টাকা দিয়ে দেয়, এরপরে আমাদেরকে গাড়িতে পাঠাই দেয়।
গারদে পাঠায় দেওয়ার পরে আমরা ওইখান থেকে আপনার 3 মাস সিএম কোর্টে জামিন হয় না, জজ কোর্টে জামিন হয় না, হাইকোর্ট থেকে জামিন নিতে হয়। 3 মাস জেল থেকে এরপর ওইখান থেকে আবার বের হয়। বের হওয়ার সময় আবার আরেকটা মানসিক টর্চার, এসবি নামে একটা ইয়ে আছে। বের হব বিকাল 5টার সময়, আমাদেরকে আসছে। আসার পরে এবার এসবি বলতেছে বিএনপির নেতাকর্মীদেরকে তো আমাদেরকে এমনিতেই ধরে, বের হওয়ার সময় আর একটা মামলা। এসবি বসায় রাখছে, বসায় রাখি বারবার বলতেছে যে টাকা দাও, তা নাহলে বাইরে আর একটা মামলা। আমরা বলতেছি আমরা তো টাকা পয়সা এখন এখানে পাবো কোথায়, ফ্যামিলি নাম্বার দাও, ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে তাহলে ইয়ে করবো। দিচ্ছি না, দিচ্ছি না। রাতে 10:30টার সময় তৎকালীন, তখন আমার আব্বু মারা যায় 2015 সালে, তখন আমার আম্মুর নাম্বারে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে আপনার ছেলে এই অবস্থা আছে, জামিন হবে, তবে বের হইতে পারবো না। তা মা বলতেছে এখন কি করতে হবে, এখন টাকা দেওয়ার লাগবে 5 লাখ। আমা বলতেছে এত রাতে এত টাকা কোত্থেকে দেবো? কোনো সমস্যা নেই, তাহলে আপাতত কথা বলতে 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 তখন 1 লাখে আসে। তখন আমার আম্মার গলার মধ্যে আমার আব্বার একটা স্মৃতি ছিল, একটা চেন ছিল, আব্বা স্মৃতি দিয়ে গেছিলো, ওইটা খুলে দেওয়া দেয়। তৎকালীন ওইটার দাম অনেক বেশি ছিল, যেহেতু যত কিছু বাবার স্মৃতি, ওটা দিয়ে দাম দিয়ে কিনা যাবে না।
দাম দিয়ে কেনা যাবে না।
তারপর তখন টাকা পাঠায়। এরপর ওই টাকা নেওয়ার পরে রাত্রে 11:30টায় তখন আমাদেরকে ছাড়া হয়। তা আসলে এই কারণে মানে
এই যে বাবার স্মৃতি মায়ের গলা থেকে চলে গেল,
হ্যাঁ চলে গেল।
এই ট্রমা কি কাটাতে পারবেন?
এই ট্রমায় আমি আমার সারা জীবনে এটা কাটানোর মতো না।
মায়ের কাছে এই ঋণ শোধ করবেন কিভাবে?
এখনো পর্যন্ত গেলে আমার মনে হয় যে আমি অপরাধী আমার মায়ের চোখে। মানে মানে এটার জন্য অনেকবার বলছি, মা তো মা, মা বলতেছে যে শুধু একটা সেন কেন, জীবনও তো দিতে পারতাম।
ক্ষমা চেয়েছেন? সেটা তো মাতৃত্বের জায়গা থেকে তিনি ত্যাগ করতে প্রস্তুত, কিন্তু
মাতৃত্বের জায়গাতে প্রস্তুত। বাবার একটা শেষ একটা স্মৃতি ছিল, এটা জড়িয়ে ছিল, ওইটা পর্যন্ত এই ফ্যাসিস্টের জন্য দিতে
ফেরত দিতে পেরেছেন মাকে?
না, ওইটা এখনো ফেরত দিতে পারি নাই।
এটা কাদায় আপনাকে?
এটা 100%। এটা এখনো মাঝে মাঝে আমি নিজেকে অনেক মানে মাঝে মাঝে মনে হয় যে আমি মনে হয় অনেক বড় অপরাধী, বা আমি কি সমাজে এতই খারাপ লোক ছিলাম, আমি তো চুরি করি নাই, ডাকাতি করি নাই, সন্ত্রাসী করি নাই, সামান্য দেশের জন্য, গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য, মানুষের ভোটাধিকারের জন্য জীবনে ছাত্র রাজনীতি করবে, এটাই স্বাভাবিক।
জীবনে বেঁচে থাকলে অনেক কিছু করতে পারবেন, হয়তো অনেক বড় কিছু হবেন বা অনেক সম্পদের মালিক হতে পারেন, কিন্তু গত 15 বছরে যে নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন সেটি কি ভোলা যাবে? সেটি ভুলতে পারবেন? তার প্রতিদানে কি দিলে তার প্রতিদান হয়?
দীর্ঘ 15 বছরের জীবনের পাতা থেকে আমাদের যে দিনগুলা চলে গেছে, আমরা শত চেষ্টা করলে এই দিনগুলাই ফিরে পাবো না।
নির্যাতন, নিপীড়ন এগুলোর উপর দিয়েছিল।
এগুলো ভাবলে কখনো কষ্ট হয় যে পরিবারের সাথে প্রতারণা করেছি, পরিবারকে ঠকিয়েছি, বাবাকে ঠকিয়েছি, মাকে ঠকিয়েছি বা নিজেকে ঠকিয়েছি, এরকম মনে হয় কখনো?
আসলে হওয়াটাই স্বাভাবিক। আমরা যখন এই আন্দোলন সংগ্রামে, আমরা যখন এই রাজনীতির সাথে জড়িত ছিলাম বা আমাদের জেলে যাইতে হইতো, রিমান্ডে, এটা সেটা, আমাদের অনেক আত্মীয় স্বজন আমাদের সাথে সম্পর্ক এরকম রাখতো না। কেন তারা আমাদেরকে মনে করতো যে আমরা যাওয়া মানে তাদের উপর আরেকটা স্টিম রোলার চালানো।
অথবা তারা খারাপ মানুষ মনে করত,
চাইতো না যে তা আমরা ওইসব ফ্যামিলিগুলোতে যাই, কারণ আমি তার বাসায় ঘুমাইতে গেলে সে আবার পুলিশি পরিস্থিতির শিকার হবে, তাকে আবার ডিস্টার্ব করা শুরু হবে। এই কারণে আসলে চাইতো না। তাই কারণে আসলে আমাদের এই যে দীর্ঘ 15 বছরে আসলে আমাদের ছাত্রদলের অনেক ছেলেপেলে খেয়ে না খেয়ে বনে জঙ্গলে আমরা অনেক কষ্ট করেছি, অনেক, যার কোনো বললে কোনো শেষ করতে পারবো না। আমাদের উপর দিয়ে যে স্টিম রোলার চালানো হয়েছে, আমরা যে কষ্ট কাশিমপুর কারাগারে আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদছি, আল্লাহ আমাদের এখান থেকে উদ্ধার করেন, আল্লাহ আমাদেরকে এখান থেকে উদ্ধার করেন, আল্লাহ আপনি এই জালিমের হাত থেকে জাতিকে রক্ষা করেন। শুধুমাত্র নিজের জন্য চিন্তা করি নাই, নিজের ফ্যামিলির জন্য চিন্তা করি নাই, জাতির জন্য চিন্তা করছি, আল্লাহর দরবারে জাতির জন্য কান্না করছি। আল্লাহ যেন আমাদেরকে, জাতিকে এই অভিশপ্ত এই হাসিনা থেকে আমাদেরকে মুক্তি দেয়। জুলাই আগস্টের সময় মোহাম্মদপুরে তখন আমার বাসা মেট্রো হাউজিংয়ে, আমার বাসার পাশেই আমরা বিএনপির লোকজন মিলে আমরা রাস্তার উপরে খাবার বিলি বিতরণ করছিলাম যখন আন্দোলন শুরু হয়েছিল। মোহাম্মদপুরের বসিলা ব্রিজটা আমরাই বন্ধ করে দিয়েছিলাম, যাতায়াত এখানে আমরাই বন্ধ করছি প্রথম। তা আমরা রাস্তার উপরে খাবার দিলাম, যারা সাধারণ পাবলিক ছিল তাদের জন্য খাবার রান্না করে খাবার দিলাম। খাবার পরিবেশন করার পরে র্যাবের কোনো একটা সোর্স আমাদের ভিডিওটা করে ফেলছে, আমরা বুঝতে পারিনি। তখন তো আমরা কারোর ফোনে কোনো ভিডিও করতে দিই নাই, র্যাবের সোর্স আমাদের ভিডিওটা করে ফেলছে। তো ভিডিও করার পরে আমরা আর ব্যাপারটারে অতটা বুঝতে পারিনি সহজে। আমাদের মেট্রো হাউজিংয়ের ঢোকার মুখে র্যাব 2 এর অফিস, তো ওইখান থেকে আমার বাসা মেট্রো হাউজিংয়ের ভিতরে, র্যাব সামনে র্যাব পিছনে বাসা। পরে শুনতে পেলাম র্যাবদের সাথে যে আমাদের এখানে কারা খাবার দিছে, র্যাব কিন্তু আসতেছে তাদের বাসায় করার জন্য। র্যাব আসলো যথারীতি, বাসার চারপাশ ঘিরে ফেললো। তখন বাসার বাইরে ছিলাম, ভাগ্যক্রমে ওইখান থেকে বেঁচে গেলাম। এরপরে আপনার হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছিল। তখন আমাদের মেট্রো হাউজিংয়ের একটা ছেলে আমাদের সাথেই মাঠে ছিল। আমরা তখন র্যাবকে পুলিশ ইয়ে করে উদ্দেশ্য করে আমরা ইট পাটকেল, আমাদের কাছে তো কোনো বন্দুক নেই, আমাদের কাছে ইট পাটকেল নিক্ষেপ করতেছিলাম। ঠিক আমি সামনে, আমার পিছনে একটা ছেলে, আমি ইটটা নিতে গেছি, র্যাব গুলি করতেছে, দাঁড়াম গুলি গুলিটা এসে তার এখানে লাগলো। আমি আমি মানে মাথাটা আমি নোয়াইলাম, ইট তোলার জন্য আমি মাথাটা নোয়াইলাম, ইটটা তুলে ঠাস আওয়াজ, দাঁড়াম করে দেখলাম এটা নাই।
মানে ইট তোলার জন্য।
দাঁড়াম করে ওর ছেলেটার কোলে নিয়ে উঠাই নিতে পারতেছি না। আমার হাউজিংয়ে সবাই চিনে যে আমারে, যে দীর্ঘদিন ছিলাম, সবাই বলতেছে আমার, আমি বলতেছি আমার না ওর, ওরে বাঁচাও।
ওরে নিয়ে যাইলাম, এর কিছুক্ষণ 5 মিনিটের মধ্যে পুলিশ, র্যাব, পুরা আপনার বিজিবি এসে আমাদের পুরা মেট্রো হাউজিং ঘেরাও দেওয়া, আমাদের ওইখানে প্রত্যেকের তছনছ করে। আমার ওই যে ওরে ধরার কারণে আমার শরীরে যে রক্ত লাগছিল, আমি বাসার নিচে ওই জামা আমি খুলে আরেকটা ইয়ের মধ্যে ফেলে দিছিলাম, এই জামা যেন আমার ইয়েতে না যায়। এরপরে একটা বাসার পাঁচতলা থেকে একজন ভদ্রমহিলা দেখলো যে আমি জামা খুলে ফেলে দিছি। উনি কি দেখলাম আমার হাত দিয়ে ইশারা দিল যে দাঁড়াও। উনি বাসা থেকে আরেকটা জামা এনে আমারে ফেলে দিছে। তা আমি ওনার জামাটা পরে উনি আমার বললো যে এদিকে যেন ইশারা দিল যেন আমি ভিতরে যেন না যাই। ভিতরে অলরেডি র্যাব খোঁজ করতেছে যে কারা আমরা এটার সাথে জড়িত ছিলাম, কারা নিছি। আমরা বলতেছে ভিতরে যেন না যায়, আমি যেন বের হয়ে যাই। আল্লাহর রহমত, আসলে আমাদেরকে মানুষ, সাধারণ মানুষ হেল্প করছে।
এই যে নিপীড়ন নির্যাতন, এগুলোর তো পরিণতি ভোগ করেছেন নিপীড়ক, তাকে পালিয়ে যেতে হয়েছে চোরের মতো। তো এগুলোর তো বিচার হওয়া উচিত তরুণ, কি বলেন?
100% এগুলার বিচার হওয়া উচিত।
কেমন বিচার হওয়া উচিত
আমি চাই বাংলাদেশের যে আইন এবং কি আমি বর্তমান যে ইন্টার গভর্নমেন্ট সরকার আছে ওনাদের কাছে বলতে চাই, এমন আইন করা হোক
যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা পায়?
যাতে ন্যায় বিচারটা প্রতিষ্ঠিত হয়।